একটা লাইভে গেছি আর কি, বুঝতে পারছো কি? আচ্ছা, আমরা আমাদের ইউটিউব চ্যানেল আছে, সোলজার ট্রেনিং একাডেমির ইউটিউব চ্যানেল, তোমরা দেখছো না? আচ্ছা, ওই ইউটিউব চ্যানেলের থেকে আমরা একটা লাইভে গেছি আর কি, বুঝতে পারছো? আচ্ছা, আমরা প্রত্যেকটা আমাদের কর্মকাণ্ডগুলো আমরা এখানে শেয়ার করি এবং আমাদের ডিফেন্স লাভার বন্ধুদেরকে সবাইকে উৎসাহিত করি আর কি। এই সময়টায় দেখা যাবে অনেকে ঘুরে বেড়াচ্ছে, অনেকে ঘুম পাড়তেছে, অনেকে খেলাধুলা করতেছে, আড্ডা দিচ্ছে, কিন্তু তোমাদের স্বপ্নটা পূরণের জন্য আবার তোমরা এখানে বসে পরীক্ষা দিচ্ছ, কে তাই না? আচ্ছা, তাহলে কিসের পরীক্ষা দিলা এটা আজকে? কিসের মডেল টেস্ট দিলা?
জি স্যার, সেনাবাহিনীর সৈনিক পদের জন্য মডেল টেস্ট পরীক্ষা দিচ্ছি।
আর সেনাবাহিনীর মডেল টেস্ট দিচ্ছ আজকে।
জি স্যার।
আচ্ছা, লেখছো সবগুলো লেখছো দেখে?
জি স্যার।
আচ্ছা, গুড, বসো বসো। আচ্ছা, তুমি কিসের দিলা?
সেনাবাহিনীর সৈনিক পদের মডেল টেস্ট।
উঠতে হবে না, বসো, বসে বললেই হবে। সেনাবাহিনী। তুমি কিসের দিছো রে?
সেনাবাহিনীর লিখিত ফাইনাল মেডিকেল পরীক্ষা।
লিখিত পরীক্ষাটা দিছো না? ফ্যানগুলো বন্ধ করো তো। আচ্ছা, তুমি কিসের?
সেনাবাহিনী সৈনিক পদের।
সৈনিক পদে, তাই না?
জি স্যার।
আচ্ছা, এই যে আমি যে একটু আগে বললাম যে অনেকে অনেকে হয়তো বা এই সময়টাতে ঘুরে বেড়াচ্ছে, আড্ডা দিচ্ছে, এরপরে হচ্ছে হলো তোমার অন্য কাজ করছে, কিন্তু তোমরা বসে সোলজার একাডেমিতে কি করছো?
জি স্যার।
পরীক্ষা দিচ্ছ, লিখিত পরীক্ষায়।
জি স্যার।
আচ্ছা, লিখছো সব?
জি স্যার।
হ্যাঁ, আচ্ছা, ওটা দেখি, ওটা লিখছো?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, পাস করতে পারবা?
জি স্যার।
হ্যাঁ, এই তুমি পাস করতে পারবে।
ইনশাআল্লাহ স্যার।
তোমার খাতা দেখো, তোমার খাতা দেখো, কত মার্কের অ্যান্সার করছো?
জি স্যার।
হ্যাঁ, এখনো করতে পারো নাই? আচ্ছা, তুমি
লিখতেছি স্যার।
তাড়াতাড়ি লেখো। এই তোমার কি খবর রে?
জি স্যার, ভালো।
দেখি প্রশ্ন দেখো, প্রশ্ন দেখাইতে হবে তো, মানে প্রশ্নের সাথে দেখে যে উত্তর লিখতেছো কিনা সেটা দেখাইতে হবে না? তুমি আসছো সোলজার ট্রেনিং একাডেমিতে তোমার স্বপ্ন পূরণের জন্য, এটা তো আসলে এটা গর্বের বিষয়, গর্বের বিষয় না? আরো বসে এখন সবাই কোচিং করছো, পড়ালেখা করছো, নিজের গর্বিত সৈনিক হওয়ার স্বপ্নটা পূরণ করার জন্য তোমরা চেষ্টা করছো, তাই না? এই যে তোমাদের এই চেষ্টাটাই একদিন তোমাদেরকে কি করবে, সফলতার দিকে ধাবিত করবে অথবা নিয়ে যাবে আর কি, ঠিক আছে না?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, তো লাইভে অনেকে চলে আসছে, কে কোথা থেকে লাইভটি দেখছো একটু আমাদেরকে সবাই জানাও, ঠিক আছে? আজকে আমাদের পেজে you are the lucky guys because of this is the first live from our YouTube channel.
জি স্যার।
আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আজকে প্রথম লাইভ দিলাম, বুঝতে পারছো কি?
জি স্যার। জি স্যার।
এটাকে দেইনি, এটাকে সবগুলো লাইভ হতো আমাদের ফেসবুক থেকে, ঠিক আছে কি?
ফেসবুক।
লাইভ হতো আমাদের সবগুলো ফেসবুক থেকে, ঠিক আছে? আচ্ছা, একটু এখন আমার চেহারাটাও দেখাই। এতক্ষণ তোমাদের চেহারা দেখালাম, এখন আমার চেহারাটা একটু দেখাই। আচ্ছা, তো একজন বলছে লাইভ বেস্ট, টাঙ্গাইল জেলা থেকে sir, thank you very much. আর তোমার অরিজিনাল নামটা একটু দিলে পরে ভালো হতো, তাই না?
জি স্যার। জি স্যার।
বাবা মা এত কষ্ট করে নাম রেখেছে, কি করে কুরবানি দিয়ে আর কি, তাই না?
জি স্যার।
আকিকা করে নাম দিছে, সে নামটা তো একটা মর্যাদা থাকা দরকার, ঠিক কি না? আচ্ছা, এরপরে লেখছে মৃধা, আসসালামু আলাইকুম, গাইবান্ধা থেকে দেখছে।
জি স্যার।
তোমারও বাসা কোথায়?
গাইবান্ধা।
আচ্ছা, এখানে আমাদের মৃধা দেখো, আমাদের এখানে একজন গাইবান্ধার ছেলে আছে।
জি স্যার।
গাইবান্ধা বাসা?
সাদুল্লাপুরে স্যার। জি স্যার।
সাদুল্লাপুরের, বুঝতে পারছে কি?
জি স্যার।
আচ্ছা, আমাদের এখানে গাইবান্ধার একজন ছেলে আছে। আচ্ছা, আরেকজন লেখছে, স্যার আমি খুলনা জেলায় পাইকগাছা থেকে বলছি, নাজমুল গাজী। নাজমুল গাজী, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাদেরকে দেখছো। আমাদের সোলজার ট্রেনিং একাডেমি ভিডিওগুলো দেখে কেমন লাগে এটা একটু জানাবা। তোমাদের কেমন লাগতো যারা তোমরা দেখে আসছো?
জি স্যার।
ভালো লাগছে?
জি স্যার।
আচ্ছা, এরপরে তহিদুল ইসলাম, আসসালামু আলাইকুম স্যার, সিলেট থেকে দেখছি। Thank you very much Tohidul, তাই না?
জি স্যার।
আচ্ছা, তোমরা যারা আছো একটু দেখো তো আমাদের পেজ ইউটিউবে লাইভে গিয়ে কেমন শোনা যাচ্ছে। আচ্ছা, এরপরে আরেকজন লিখেছে, আসসালামু আলাইকুম স্যার, আমি সিরাজগঞ্জ থেকে আপনার ভিডিও অনেক ভালো লাগে। Thank you very much. এরপরে মহসিন মিয়া লেখছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম মহসিন, কেমন আছো সবাই, তাই না? আচ্ছা, তো এটা আমাদের হলো প্রথম লাইভ আমাদের ইউটিউব চ্যানেল থেকে। আমরা সবসময় আগে ফেসবুক থেকে, আমাদের অফিসিয়াল পেজ থেকে লাইভ দিতাম, কথা বলতাম।
জি স্যার।
সেনা, নৌ, বিমান বাহিনী, পুলিশ বাহিনীর পরীক্ষার প্রস্তুতি নিয়ে কথা হতো, আলোচনা হতো। বাট এখন থেকে আমার যারা অনলাইন শিক্ষার্থী, আমার কিন্তু হাজার হাজার অনলাইন শিক্ষার্থী, তো তোমাদের জন্য ইনশাল্লাহ ইউটিউবেও লাইভে আসবো, কথা বলবো তোমার স্বপ্ন পূরণটা কিভাবে হতে পারে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
তুমি কিভাবে প্রস্তুতি নিলে, কিভাবে প্রিপারেশন নিয়ে গেলে তুমি সহজেই দালাল, প্রতারক বা কোনো মাধ্যম ছাড়া তুমি নিজের যোগ্যতা চাকরি পেতে পারো, এগুলো নিয়ে কথা হবে, বুঝতে পারছো কি? আচ্ছা আচ্ছা, মহসিন মিয়া লেখছে, স্যার আমি চাঁদপুর থেকে দেখছি, দেখছো? আচ্ছা, চাঁদপুরে তো বোধহয় বন্যা হয়েছে অনেক, নাকি ফেনীতে?
হ্যাঁ স্যার, হয়েছে।
আচ্ছা মহসিন, তোমাদের ওখানে কোনো বন্যা হয়েছে কিনা একটু লিখে জানাও ভাই। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সকলের জন্য তো অবশ্যই দোয়া করি।
সকলের জন্য দোয়া করবো আমরা।
আচ্ছা, একজন লিখছে স্যার এজিবি, হ্যাঁ এজিবি সার্কুলার কবে দেবে? এজিবি মানে আমি আসলে এখন বুঝতে পারছি না,
স্যার ওটা বিজিবি মনে হয় হবে স্যার।
Sir Ansar battalion.
এজিবি না BGB?
BGB মনে হয় sir.
Sir Ansar battalion AGB.
Sir Ansar battalion.
Ansar battalion AGB.
AGB আর কি, তাই না?
বেসামরিক দল।
বেসামরিক, সামরিকে।
না না, ওটা সামরিক। জি স্যার।
আচ্ছা, এটা এখনো আসলে ধারণা নেই আমার।
স্যার ওইটা হচ্ছে জানুয়ারিতে দিতে পারে।
আচ্ছা, এরপরে তোমাদের আল হেলাল উদ্দিন তোমাদের একাডেমি সিনিয়র ভাই বলছেন নাইস ভিডিও, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা হেলাল, কেমন শোনা যাচ্ছে? ক্লিয়ার কথা শোনা যাচ্ছে কিনা এটা একটু দেখো, জানাও। আচ্ছা, লাকি আক্তার লেখছে sir I am from Sylhet, thank you very much Lucky Akter. Shaon লেখছে ভাইয়া সেকেন্ড লেফটেন্যান্ট নিয়ে কথা বলেন। ইনশাল্লাহ সেকেন্ড লেফটেন্যান্ট নিয়ে কথা বলবো, ঠিক আছে? কারণ আমারও ব্যাচ ছিল 65 BMA long course, আর সেকেন্ড লেফটেন্যান্ট নিয়ে আমার ইনশাল্লাহ এখানে আইএসএসবির পুরো বিষয়গুলোই রয়েছে, আমরা কিভাবে ট্রেনিংগুলো করাই একটু দেখো। হ্যাঁ, এই যে আমাদের ডে 1 থেকে ডে 4 পর্যন্ত, ঠিক আছে, আমরা এই ট্রেনিংগুলো আমাদের একাডেমিতে করিয়ে থাকি আর কি। আচ্ছা, তো সেকেন্ড লেফটেন্যান্ট নিয়েও ইনশাল্লাহ কথা হবে, আইএসএসবির প্রিপারেশন নিয়ে কথা হবে, প্রিলিমিনারি ভাইবা আর রিটেন নিয়ে কথা হবে। চেষ্টা করবো ইনশাল্লাহ এখন থেকে সবসময় কথা বলার নাকি, ঠিক আছে? আচ্ছা, মহসিন মিয়া লেখছে যে আমাদের এখানে এখনো বৃষ্টি হচ্ছে আর বঙ্গোপসাগরের সব পানি আমাদের নদী দিয়েই যাবে। আচ্ছা ঠিক আছে মহসিন, আমরা ইনশাল্লাহ সবাই দোয়া করি আর কি, ঠিক আছে কি? এই সবাই মিলে দোয়া করবো যাতে আল্লাহ যেন ওনাদেরকে রক্ষা করেন এবং সেভ করেন আর কি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এরপরে লাকি আক্তার লেখছে স্যার এটা আপুর মোবাইল, তো তার নাম হলো লাকি, হলো সুহান, সুহান, ও সুহান মানে ছেলে বলছে আর কি, ঠিক আছে কি? সোহান, সোহান নামে একজন আমাদেরকে এখানে জানিয়েছে আর কি। স্যার আমার নাম আবিদ, লাইফ বেস্ট, আমার নাম আবিদ, বাসা টাঙ্গাইল জেলা, বডি ফিট নাই, এই জন্য আপনার একাডেমি থেকে আসতে পারবো কিনা? যাদের বডি ফিটনেস ঠিক নাই তারা কি আসতে পারবে? পারবে তো? আচ্ছা, এরা যেহেতু বলছে আসতে পারবে, তাহলে এরা যেহেতু আসছে কোচিং করতে, ইনশাল্লাহ তোমরাও পারবো আর কি।
আমার বডি ঠিক আছে,
কি বলো, আসতে পারবে কি? আচ্ছা,
আমাদের বডি ঠিক আছে, আনফিট আমরাও।
স্যার আমরা নিজেও তো আনফিট, আনফিট হওয়ার জন্য এখানে আসছি।
অনেকে অনেকভাবে বডিতে সমস্যা থাকে আর কি, তো আনফিট গুলো ঠিক করার জন্য এখানে সবাই আসছে আর কি।
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, এখন তোমার যদি বডি ফিট থাকে তাহলে আমার কি কাজ থাকলো?
তুমি যে আমার কাছে কোচিং করতে আসবা, আমারও তো একটা দায়িত্ব আছে। তুমি যে এখানে টাকা খরচ করে, থাকা খাওয়ার টাকা খরচ করে, কোচিং এর টাকা খরচ করে কোচিং করবে, তো আমার তো দায়িত্ব থাকবে না, আমার কাজ থাকবে না?
জি স্যার। জি স্যার।
তো তোমার ফিট করা, একটা আনফিট ছেলেকে বডি ফিটনেস ঠিক করে দেয়া, মেডিকেল সমস্যা থাকলে সেটা ঠিক করে দেয়া, লিখিত পরীক্ষার জন্য তাকে প্রস্তুত করে দেয়া, ভাইবা পরীক্ষার জন্য তাকে প্রস্তুত করে দেয়া, শারীরিক পরীক্ষার জন্য তাকে প্রস্তুত করে দেওয়া, এটাই তো আমার কাজ। কাজ কিনা বলো? আচ্ছা, আনসার ব্যাটালিয়ন ছাড়া হেলাল উদ্দিন লেখছে আনসার ব্যাটালিয়ন। হ্যাঁ, আনসার ব্যাটালিয়ন একটা সাধারণ আনসার থাকে, একটা ব্যাটালিয়ন আনসার থাকে। তো সাধারণ আনসারের যেহেতু সমস্যা চলছে, সেহেতু সাধারণ আনসারের সংস্কার হবে, এরপরে হয়তো বা নতুন সার্কুলার দিবে। আর ব্যাটালিয়ন আনসারেরও কিছু সংস্কার শোনা যাচ্ছে, ব্যাটালিয়ন আনসারেরও কিছু সংস্কার আসবে এবং খুব সম্ভবত এই বছরের শেষের দিকে অথবা সামনের বছরের শুরুর দিকে ব্যাটালিয়ন আনসারের সার্কুলার চলে আসতে হবে, ঠিক আছে কি? আচ্ছা, স্যার টিটির মাঠ কবে হবে? একজন লিখছে এমডি সাইদ। টিটি মানে টেকনিক্যাল ট্রেড, ঠিক আছে?
জি স্যার, আমাদের জেলাটা বুঝতে হবে কোন জেলা।
আচ্ছা, কিছু কিছু জেলার টেকনিক্যাল ট্রেডের মাঠ শুরু হয়ে গেছে, আর যেসব জেলার টেকনিক্যাল মাঠ এখনো শুরু হয়নি, হতাশার কিছু নাই, অপেক্ষা করো। আর মোবাইল নাম্বারটা খোলা রাখো, যে মোবাইল নাম্বারটা দিয়ে তুমি SMS করেছিলে আর কি, ঠিক আছে কি? সেই মোবাইল নাম্বারে 72 ঘন্টা আগে SMS আসবে, বুঝতে পারছো? এবং টেকনিক্যাল ট্রেডের একটা সুবিধা হচ্ছিল যে তুমি যে সেন্টারে পরীক্ষা দিতে যাবা সে সেন্টার আগে থেকে এডমিট কার্ডে উল্লেখ করে দিতে হয় আর কি, বুঝতে পারছো কি? শুধু SMS আসলে তোমাকে এডমিট কার্ডটা নিয়ে ওই ট্রেনিং সেন্টারে পরীক্ষার কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিয়ে আসতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে বলছে শাওন লেখছে যে স্যার আপনার একাডেমিটা কোথায়? বলো দেখি আমাদের একাডেমি কোথায়?
স্যার আমাদের একাডেমি রংপুর মডার্নে নেমে আর উত্তর উত্তর দিক মেন জায়গা রংপুরে, রংপুর মডার্ন
হ্যাঁ, মানে মেইন জায়গাটা রংপুরে আজকে, রংপুর শহরে, তাই না? কোথায় রে রংপুর? কোথায়? শহরে, রংপুর
শহরে।
শহরে।
শহরে। তারপর হচ্ছিল রংপুরে এসে রংপুর কলেজ রোড আছে, কলেজ রোডেই হলো আমাদের।
ট্রেনিং
স্যার বর্তমান জায়গা আবু
হ্যাঁ
আবু সাইদ চত্বরে স্যার।
হ্যাঁ, আবু সাইদ চত্বরে না তো?
এখন ওটা সবাই চিনবে স্যার ওখানে।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি দূর থেকে আসে, কেউ যদি দূর থেকে আসে তাহলে Rangpur bus stand, Rangpur modern মোড় আছে, ওখানে নামতে হয়।
জি স্যার।
ওখান থেকে নেমে পুরাতন ট্রাক স্ট্যান্ড,
পুরাতন ট্র্যাক
স্যার আমরা রিসিভ করবো, সমস্যা নেই।
সেটা চলে, হ্যাঁ কলেজ রোডে হচ্ছিল আমাদের একাডেমি, সেখানে ইনশাল্লাহ চলে আসতে হবে আর কি। আর যারা নতুন আসবে তাদেরকে রিসিভ করার জন্য আমাদের পুরাতন ছাত্ররা আসো তো?
জি স্যার।
হ্যাঁ, তুমি আসো? হ্যাঁ, সবাই আছে, তোমরা আসো তো?
জি স্যার।
আচ্ছা, যারা নতুন আসবে তাদেরকে তো রিসিভ করতে পারবা, তাই না?
জি স্যার। জি স্যার।
আচ্ছা,
স্যার আমাদের ক্লাসের বিষয়ে কিছুটা জানাই দেন, আমাদের ক্লাস শুরু হয়ে গেছে।
আচ্ছা, এরপরে একজন লিখছে স্যার আমি আসতে চাই, ইনশাল্লাহ অবশ্যই চলে আসতে পারো। আসলে তোমাদের কোনো লস নেই, লাভ আছে। জীবনে মনে রাখবা, জীবনে এমন একটা জিনিস সেটা কখনো কেউ কেড়ে নিতে পারে না, সেটা হচ্ছিল শিক্ষা। ঠিক আছে কি? এখন তোমার যদি শিক্ষাটা থাকে সুশিক্ষা, সঠিক গাইডলাইনটা যদি থাকে, তাহলে এটা তোমার কেউ কোনোদিন তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। ঠিক আছে? আচ্ছা, একজন লেখছে আমি পটুয়াখালীর ছেলে, thank you very much পটুয়াখালীর ছেলে। আচ্ছা, বাশারুল ইসলাম লেখছে পরের মাসে আপনার একাডেমিতে ভর্তি হওয়ার সুযোগ আছে? নভেম্বরের 1 তারিখে ভর্তি হওয়ার সুযোগ আছে, আর সেপ্টেম্বরের মোটামুটি 10 তারিখ পর্যন্ত ভর্তি নিব, কারণ আমার দক্ষিণ অঞ্চলের অনেক ছেলে, লক্ষ্মীপুর, তারপর সিলেটের কিছু জেলা, চাঁদপুর, হবিগঞ্জ, নোয়াখালী, কুমিল্লা, এই জেলার অনেক ছেলে আমাদের আগস্টের 25 তারিখ থেকে আসার কথা ছিল। অনেক ছেলে আমাদের একাডেমিতে সিট ভাড়া আমাকে পাঠায় রাখছে, আমাদের অফিসিয়াল নাম্বারে সিট বুকিং করার জন্য বিকাশে সিট ভাড়াটাও পাঠায় রাখছে যে স্যার আমাদের এখানে পানি কমলে আমরা তাড়াতাড়ি চলে আসবো আর কি, বুঝতে পারছো কি?
জি স্যার। চলো।
তো তাদের জন্য আমাদের একটু ওয়েট করতে হবে। আমাদের এডমিশন সেপ্টেম্বরের আমরা বেশ কিছুদিন সময় ধরে চালাবো, তোমরা ইনশাল্লাহ চলে আসতে পারবা। শাকিল বাবু লেখছে staff Shakil sir, thank you very much. শাকিলও দেখতেছে আর কি, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে সাইম লেখছে এই মাসের ভিতর সুযোগ নেই, মানে এই মাসের ভিতর সুযোগ নেই মানে বলতে বুঝিনি, তুমি কি কোচিং করতে চাও নাকি এটা? আচ্ছা, ঠিক আছে,
স্যার এই মাসের মধ্যে যদি করতে চান চলে আসুন, যেহেতু আমাদের ক্লাস শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ক্লাস অবশ্য শুরু হয়ে গেছে, যদি কেউ আসতে চাও ইনশাল্লাহ চলে আসতে পারো, কোনো বাধা নেই আর কি। ঠিক আছে, তুমি যেদিন থেকে আসবা সেদিন থেকে তোমার এক মাসের ক্লাস শুরু হয়ে যাবে আর কি। ঠিক আছে, কারণ আমাদের প্রতিদিনের ক্লাসের শিডিউল আছে। আমরা আজকের ক্লাসে 1 নাম্বার ক্লাসে আমরা কি শিখবো, 2 নাম্বার ক্লাসে আমরা কি শিখবো, 3 নাম্বার ক্লাসে আমরা কি শিখবো, এইভাবেই আমরা আসলে সবকিছু শিখাই থাকি আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে। ঠিক আছে? আচ্ছা, একজন লেখছে নকনি সমস্যা আছে তাই বাদ পড়লাম। This is very bad. নকনি মানে হাঁটু জোড়া লেগে যায়, ঠিক আছে? তোমাদেরও অনেকে হাঁটু জোড়া লাগে না? হ্যাঁ। আচ্ছা, আজকে আমরা হাঁটু জোড়া লাগার ব্যায়াম দেখাবো মাঠে। আজকে আমাদের মাঠে হাঁটু জোড়া লাগার, কাঁধে হাঁটু জোড়া লাগে রে, হাত তুলো তো। আচ্ছা, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন। আচ্ছা, তাহলে এই যে তোমাদের এক মাস যখন শেষ হবে কোচিংটা, এক মাস শেষ হওয়ার পরে তোমার আজকের দিনে যেরকম হাঁটু জোড়া লাগাচ্ছিল এবং আমি যেভাবে তোমাদেরকে ট্রেনিং করাবো, ব্যায়াম দেখাবো, কিছু ইনস্ট্রুমেন্ট আছে সেগুলো ইউজ করে যেভাবে তোমাদেরকে গাইডলাইন দিব, এক মাস পরে তুমি দেখবা যে তোমার উন্নতি হয়েছে 100%, যদি তুমি সেটা মেনে করতে পারো আর কি।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
আর যদি তুমি না মেনে করতে পারো তাহলে তো তোমার হাঁটু জোড়া লাগা ঠিক হবে না, কারণ তোমাকে তো পরিশ্রমটা করতে হবে আর কি। ঠিক আছে? আচ্ছা, শাকিল বাবু লেখছে আসসালামু আলাইকুম প্রিয় স্যার। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, হেলাল উদ্দিন লেখছে সোলজার একাডেমির একমাত্র রংপুরে অবস্থিত। ঠিক আছে। আচ্ছা, অনেক অনেক কিছু জানতে চাচ্ছে। কোর্স ফি কত বর্তমানে? তহিদুল ইসলাম, এখন আমাদের সৈনিক পদের জন্য বর্তমানে কোচিং ফি, থাকা খাওয়া, হোস্টেল ফি সহ, সিট ভাড়া সহ, ভর্তি ফি সহ বর্তমানে 16,000 টাকা খরচ পড়ছে আর কি। ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, এখানে থাকা খাওয়ার খরচ এক মাসে 6,500 টাকার মতো খরচ হয়, এর বাকি খরচগুলো কোচিং ফি আর কি। আচ্ছা, এখানে আমাদের তিন বেলা সকালে নাস্তা, দুপুরে ভাত, রাতের ভাত দেওয়া হয়। এটা মেনু থাকে, এক একদিন এক একটা মেনু খাওয়া যায় আর কি, একেবারে যে খাওয়া যায় না তা না, খাওয়া যায় আর কি। ঠিক আছে কি?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এটাই তো। অনেকে আসতে চাচ্ছ ইনশাল্লাহ চলে আসতে পারো। আর আজকে যেহেতু লাইভ প্রথম আমাদের একাডেমির পেজ থেকে দেয়া, ইনশাল্লাহ আগামীতে আমরা প্রতিনিয়ত এখন ফেসবুক এবং ইউটিউব দুইটাতেই লাইভ দিব আর কি। ঠিক আছে কি? আর তোমরা যারা শুনছো, কে কোন বিষয়ের উপরে লাইভ সবসময় আমার কাছে চাও, লাইভ ক্লাসগুলো কিভাবে চাও বা কোন বিষয়গুলোর উপরে লাইভ দিলে পরে তোমরা উপকৃত হতে পারবা, সেটা একটু আমাকে জানাতে হবে। আমার যদি জানা থাকে ইনশাল্লাহ আমি তোমাদেরকে কি করব, তুলে ধরবো এই বিষয়গুলো লাইভের মাধ্যমে আর কি, তাই না? তো যাই হোক, সবাই ভালো থাকবা ইনশাল্লাহ। এতক্ষণ লাইভে থাকার জন্য, লাইভটা দেখার জন্য আমার ক্লাসে উপস্থিত সকল শিক্ষার্থী এবং যারা অনলাইনে ছিল তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর কি। ঠিক আছে, সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবা। ঠিক আছে? আচ্ছা, তো যারা ছিল তাদের জন্য একটা তালি দিয়ে দাও। লেখা শেষ হয়েছে তো?
জি স্যার।
আচ্ছা, লেখা শেষ হয়েছে না?
জি স্যার।
আচ্ছা, উত্তর বলে দেবো কি এখন?
জি স্যার।